হাওড়ার জগৎবল্লভপুর থেকে 9 কিলোমিটার দূরে পার্শ্ববর্তী হুগলি জেলার জাঙ্গিপাড়াতে ছুটে গিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়া গোখরোছানা উদ্ধার করল বন্যপ্রাণী উদ্ধারকারী সৌম্যজিৎ শেঠ। ঘটনাটি হুগলি জেলার জাঙ্গিপাড়া ব্লকের মন্ডলিকা কোদালপুর সোনামাগড়ি গ্রামের। জানা গেছে, সোনামাগড়ি গ্রামের বাসিন্দা শম্ভু মালিক ছেলেকে নিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিলেন খাটে।
ভিডিও করলাম।
ভোরবেলা ঘুম ভাঙতেই চক্ষু চড়ক গাছ, দেখেন খাটেতেই বালিশের পাশে শুয়ে রয়েছে গোখরোর ছানা। আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে দরজা বন্ধ করে দেন শম্ভু। এরপরই আতঙ্কিত পরিবারের লোকজন যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের বন্যপ্রাণী উদ্ধারকারী সৌম্যজিৎ শেঠের সাথে।
এইটার ভেতরে, এইখানে পাশে বিছানাটা,
সৌম্যজিতের বাড়ি হাওড়ার জগৎবল্লভপুরে। যদিও ঘটনার গুরুত্ব বুঝতে পেরে একটিও দেরি না করে হাওড়া জগৎবল্লভপুর থেকে 9 কিলোমিটার দূরে হুগলির সোনামাগুড়ি গ্রামে ছুটে আসেন সৌম্যজিৎ।
এই কোলোমোটা দেখুন, এই কোলোমোটায়,
ততক্ষণে সাপটি খাট থেকে লুকিয়ে পড়েছে আলমারির তলায়। সৌম্যজিৎ খুঁজে বের করে সাপটিকে। সাপটি উদ্ধার করে হাঁফ ছেড়ে বাঁচেন শম্ভু ও তার পরিবারের লোকজন।
ওইটা দিয়ে কোলোমোর মতো তাই দেখুন।
সৌম্যজিৎ বলেন, জায়গাটি আমাদের পাশের জেলা হলেও আমি ঘটনার গুরুত্ব বুঝে দ্রুত বাইক চালিয়ে হুগলির জাঙ্গিপাড়া পৌঁছে সাপটিকে ঘর থেকে বার করি।
হ্যাঁ, এখানটা দেখুন,
সাপটিকে পরে নিরাপদ স্থানে ছেড়ে দেয় সৌম্যজিৎ।
এই তো ওপরে উঠে গেল নাকি?
শম্ভু মালিক বলেন, কতক্ষণ গোখরোটি খাটে আমাদের সঙ্গে শুয়েছিল জানি না, তবে ভগবানের কৃপায় রক্ষা পেলাম।
এই ওপরে উঠে গেল। হুম, এখানটা
আর ওদিকে জাল দেওয়া, এদিকে যেতে পারবো না, এইদিকেও আমরা দাঁড়িয়ে আছি সবসময়। এই বললে মা এখানে আস, ওকে আমি চুপটি মেরে ঢুকেছে।
হুম হুম,
ওই কোনটায় আছে খাটের ভাঁজে কোনটায়? খাটের এগুলো তুলে রাখো।
এই খালি হলো মাল ফোনে আসে। এই এইটা ফটো দেখা যাচ্ছে।
দাঁড়াও না, দাঁড়াও একটু।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ।
বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন 9903465858 অথবা 9903455858। আমাদের ঠিকানা 16 নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।